Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আজকে আপনারা এমন কিছু বিজ্ঞাপন দেখতে চলেছেন যা দেখে আপনারা হাসতে বাধ্য হবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে আরএফএল পাইপের বিজ্ঞাপন। তো এই বিজ্ঞাপনটি শুনলে আপনার পেট ব্যথা পর্যন্ত পারে।
কাশ ওরে না, তোরা আমাকে এভাবে ছেড়ে যেতে পারিস না। এই এই তো হাতে তোদের নোংরা পর্যন্ত পরিষ্কার করেছি, আর আজ আজ কটা টাকার জন্য তোরা কি কঠিন পরীক্ষায় ফেলে গেলে আমাকে আমাকে আর কত নিচে নামবো আমি? এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ।
এতটা চাপ সিনেমার কোনো নায়কও নিতে পারেনি যতটা চাপ মাটির বারোশো পঞ্চাশ ফুট নিচ পর্যন্ত গিয়েও হাসি মুখে মেনে নেয় আরএফএল ইউপিভিসি ক্লাস পাইপ।
তো এরপরে রয়েছে বাংলালিংক সিমের বিজ্ঞাপন।
আরে ভাই, ঘাটে তো প্যাসেঞ্জারের ভাড়া দিচ্ছেন, মালের ভাড়া?
মালের ভাড়া মানে?
শেয়ারের ভাড়া।
ওই তুই বস কিছু।
আরে রাখেন নি আপনার বস। আরে
ওই আমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আপনার স্ট্যাটাসে গুলি মারি মারি দিয়েছে।
ওই সবুজ কি রে?
মামা, উনি মাল উঠাইছে, ভাড়া দেয় না। ভাড়া ছেলেকে আমার স্ট্যাটাস জানো? আমি আর স্ট্যাটাস কেমনে জানো? হ্যাঁ তো আমার ফ্রেন্ড লিস্টেই নাই।
দিন বদলের এমন ঘটনা তো ঘটবেই, কারণ সব বাংলালিংক সংযোগ এখন সবার জন্য থাকছে ইন্টারনেট। ডায়াল করুন star five zero zero hash. দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
বস, মাঝে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করে দাও।
ওকে বস।
না থাক ওকে।
বস।
তো যারা কলম কিনা নিয়ে কনফিউজ, তাহলে এই বিজ্ঞাপনটি শুনেন, তাহলে আর কলম কিনা নিয়ে কনফিউজ।
পান্নু, সিঙ্গারা দাও, বিট লবণ দাও না কেন?
স্যার একটু তাড়াতাড়ি দেন না। ভাই, আমাদের ফাইলগুলো
হবে ইয়াং ম্যান, সব তো থ্রি জি ফোর জি না।
এখনো পৌনে একটাও তো বাজে নাই।
আঙ্কেল, হেলথ is wealth. স্বাস্থ্য ঠিক না রাখলে সার্ভিস দিব কিভাবে?
চাইলেও লিখবেন, না চাইলেও লিখবেন, ম্যাটাডোর বলতেন।
তো এবার আমরা ইজি রোডের বিজ্ঞাপনটি দেখব। তো এই বিজ্ঞাপনটি আপনি দেখলে হাসতে হাসতে সত্যি আপনি পাগল হয়ে যাবেন।
এনে এই নাম্বারে একশো টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার, নোট একটাই আছে।
আবির সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা। দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তো ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা।
এইটা স্যার, আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো দেখি চারটে।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্য সহজ কাজ।
তো এবার আমরা অনন্ত জলিলের অ্যাডভার্টাইজমেন্ট। এটি হচ্ছে গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্সের অ্যাডভার্টাইজ।
জানিস আজকে আমার সাথে কার দেখা হয়েছিল? কি? আমার সাথে? ও হ্যালো হ্যালো, ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।
এবার অসম্ভবকে সম্ভব করবে গ্রামীণ ফোনের এমার্জেন্সি ব্যালেন্স। ব্যালেন্স শেষ হয়ে গেলে star one zero one zero star one hash dial করলে পাচ্ছেন পাঁচ টাকা। চলো বহুদূর গ্রামীণ ফোন।
এরপরে রয়েছে স্প্রিটের বিজ্ঞাপন। স্প্রিটের এই বিজ্ঞাপনটি একসময় মানুষের
আজ তোদের জানা মেরে ফেলবো। আজ খবর আছে, কোথায় পালাচ্ছে? এই দড়ি দিয়ে বাঁধো, আমি আসতেছি। কি ভাই? না মানে আমরা আপনার এলাকারই ছোট ভাই, কোনো সমস্যা হইলে এই তোমরা জানায়েন।
স্পিড খুললে খবর আছে
ভাই। ঠিক হয়ে গেছে।
স্পিড।
তো গাইস, আপনাদের মধ্যে কারা কারা স্প্রিট খেতে পছন্দ করেন তারা কমেন্টে বলে যান। এরপরে রয়েছে ওয়াশিং পাউডারের বিজ্ঞাপন। তো এই বিজ্ঞাপনে যেভাবে ময়লা পরিষ্কার করা হচ্ছে তাতে এই ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে আর ময়লা লাগবে না।
মিস্টার হোয়াইটের এক্সট্রিম পাওয়ার সব ময়লা ও জীবাণুকে করবে ছারখার আর কাপড়কে করবে পারফেক্ট পরিষ্কার, প্রতিপরিষ্কার প্রতিবার। Kazi Enterprises Limited.
তো এরপরে রয়েছে মিশা চৌধুরী জম মশার কয়েল নিয়ে এক হাসির বিজ্ঞাপন।
মশা। কত কত নায়কের চারটি বাটি গোল করছি আমি মিশা, আর এই পুচকি পুচকি মশা কামড়ায় করবো আমার চারটি বাটি গোল। মশা মার।
অক্টাগার্ড মশার কয়েল জম এর ডাবল অ্যাকশন ফর্মুলা দুই মিনিটে মশা দূর করে আপনাকে দেয় বারো ঘন্টার সুরক্ষা।
এটা তো দেখি মশার জম।
আইসা পড়ছে জম, মশার খেল খতম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওর কোন পার্টটি আপনার কাছে ভালো লেগেছে তা কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।